বন্ধ রয়েছে রেলওয়ে স্টেশনগুলো, চালুর দাবি স্থানীয়দের। আখাউড়া সিলেট রেলপথের কুলাউড়া উপজেলায় একাধিক রেলওয়ে স্টেশন বছরের পর বছর ধরে বন্ধ রয়েছে। এক সময় যাত্রীদের কোলাহলে মুখরিত ছিল টিলাগাঁও, মনু, বাটেরা ও চকাপন সহ বেশ কয়েকটি রেলওয়ে স্টেশন এখন পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে।
স্টেশন লোকাল ট্রেন চলাচল করতো, এখানে থামতো, প্রায় চার পাঁচটা ইউনিয়নের মানুষের যাতায়াত ছিল এই স্টেশন। সতেরো থেকে আঠারো বছর যাবৎ রেল স্টেশন বন্ধ থাকার কারণে মানুষের চলাচল অনেক কষ্টকর হয়ে দাঁড়িয়েছে। আমরা দাবি রাখবো সরকারের কাছে, আমাদের রেল স্টেশন যেন পুনরায় চালু করে এই রেল স্টেশনে লোকাল ট্রেন থামার ব্যবস্থা করে দেন।
এসব স্টেশন দিয়ে একসময় হাজারো যাত্রী যাতায়াত করতেন, কিন্তু আজ সেগুলো কেবলই নীরব নিস্তব্ধ ইট-পাথরের স্থাপনা।
স্টেশন বুঝতে নেই, প্রায় আঠারো বিশ বছর ধরে বন্ধ। আগে আমরা এখান থেকে ছোটবেলা চলাফেরা করতাম ট্রেনে, মানে খোলা যায়। এবার এখানে দোকানপাট আছিল বুঝছেন নি, তখন এই ট্রেন এখানে না ধরার কারণে দোকানপাটও সব চলিয়া গেছে। এখানে ট্রেনটা ধরলে, আন্তর্জাতিক ট্রেন ধরা কিংবা লোকাল ট্রেনটা ধরলে অবশ্য আমরা এখান থেকে যাতায়াতটা সুন্দর করতে পারি।
একসময় এই অঞ্চলের জন্য এসব স্টেশনগুলো ছিল তাদের প্রাণ। স্থানীয় কৃষক, শ্রমজীবী, চাকরিজীবী, শিক্ষার্থী সবাই নির্ভর করতেন এই স্টেশনগুলোর ওপর। কিন্তু ধীরে ধীরে সব বন্ধ হয়ে যায়। অবহেলার কারণে পড়ে আছে ঝুঁকিপূর্ণভাবে, নষ্ট হয়ে যাচ্ছে সরকারি সম্পদও।
আমাদের যে লোকাল স্টেশনের যে প্রাণ আছে, তিনটা train, Kushiyara express, Jalalabad express, Surma mail express, লোক সংকট দেখিয়ে এগুলো বন্ধ করা হয়েছে। আমি বাংলাদেশ রেলওয়ে ঊর্ধ্বতন কর্মকর্তা দাবি জানাইমু, টিলাগাঁও বৃহত্তর তিনশো একর উপরে জায়গা আছে, এটা যদি রেল রাজস্ব খাতে যদি আপনারা নেন তাহলে রেলের এইখান থেকে এই আয় দিয়েই টিলাগাঁও রেল স্টেশন পরিচালনা সহ আর তিনটা লোকাল স্টেশন চালানো যাবে।
এলাকার মানুষ এখনও প্রত্যাশায় আছে, হয়তো একদিন আবারও ট্রেন থামবে, স্টেশনগুলো চালু হবে, ফিরে আসবে পুরনো সেই ব্যস্ততা। স্থানীয় বাসিন্দারা দীর্ঘদিন ধরে এসব স্টেশন পুনরায় চালুর জন্য আন্দোলন, মানববন্ধন কর্মসূচি করে আসছেন, কিন্তু এখন পর্যন্ত রেলওয়ে কর্তৃপক্ষ বা মন্ত্রণালয়ের পক্ষ থেকে কোনো ধরনের কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি।
আঠারো উনিশ সাল এবং দুই হাজার বাইশ সাল শেষের দিকে আমরা আন্দোলন মানববন্ধন করছি। এখানে রেলওয়ে কর্তৃপক্ষ আমাদের মানে স্মারকলিপি পৌঁছানোর পরে আমরা আশ্বাস দেওয়ার পরেই পনেরো দিন বিশ দিন এইভাবে দাফে দাফে আমাদের আশ্বাস দেওয়ার পরে আজ পর্যন্ত টিলাগাঁও রেল স্টেশন রেল কর্তৃপক্ষ চালু করতে পারেননি।
মনু রেল স্টেশন, এটা স্টেশনটা অনেকদিন ধরে বন্ধ আছে। এইখানে অনেক লংলা স্টেশন তো ইনকাম বেশি ছিল, একবারে ভারত পর্যন্ত এখানে মাল লামিয়া যাওয়া যাতায়াত করতো, ভারত পর্যন্ত যাইতো, এখানে শেরপুর পর্যন্ত যাইতো, এখানে মাল লামিয়া যাইতো, ওখানে উঠা লামা করতো, অনেক ইনকাম ছিল। এখন অনেকদিন ধরে এখানে বন্ধ, একটা গাড়ি নাই। এখন যদি একটা ভালো একটা গাড়ি দেওয়া হয়, একটা গাড়ি যদি এখানে দেওয়া হয় তো যাতায়াতের লাগে আমরা অনেক সুবিধা। আমরা যখন আজকে ঢাকা যেতে হয়, ছেলে সন্তান লইয়া ফ্লাইট দিতে হয়, শমশেরনগর কুলাউড়া যাইতে হয়, বুঝছেন না? নাহলে সিলেট যাইতে হলে আমরা রুগী একটা লইয়া যাওয়া যায় না, গাড়ি ঘোড়া হইলে ঢাকা যে যাই অনেক কষ্ট হয়ে যায়। আমরা বিনিময়ে বাইরে উঠে গেলে আমরা অনেক কষ্ট হয়, ঝুঁকিপূর্ণ যায়। কারণ একটা গাড়ি দিলে আমরা সাধারণ মানুষের অনেক উপলব্ধ হয়, বুঝছেন, ভালো হইব ইনশাল্লাহ। আমরা সরকারের কাছে আবেদন করলাম।
এবং সরকারের প্রতি আমার আকুল আবেদন যেন আমাদের রেল স্টেশন আগে ছোটকালে আমরা রেল স্টেশন খুব সুন্দরভাবে ছিল, আমরা কুলাউড়া, শ্রীমঙ্গল, সিলেট যাইতাম পারতাম। বর্তমানে অনেক সমস্যা হচ্ছে, আমরা সিলেট যাইতে হলে কুলাউড়া, ঢাকা যাইতে হলে শমশেরনগর, এছাড়া আমরা যাওয়ার কোনো উপায় নাই। এর কারণে আমরা চাইলাম যে আমরা ও স্টেশনটা অতি সত্বর করার লাগিয়া।
যে তিনটা চারটা ট্রেন থামাইতো, তখন ওটাও বন্ধ হয়ে গেছে। এখন একটা মেল দেয় একদিন পর পর, এও ঠিক মতো আয় না, দুই দিন তিন দিন পর পর আয়। দীর্ঘদিন যাবত আমরা এটা তা বন্ধ হয়ে গেছে, তখন এটা তাও গিয়ে আবার চালু হয়েছে, এবার বেশ ভালো হয়েছে।
সিলেট সেকশনে বাটেরা টিলাগাঁও মনু সকাপন দীর্ঘদিন যাবৎ বন্ধ। যাত্রীদের অনেকে অভিযোগ যে এই স্টেশনগুলো খোলা হয় না কেন। আমাদের স্যারদের স্যাররা তো অনেক চেষ্টা করতেছে খোলার ব্যাপারে। এটা লংলা কিছুদিন আগে বন্ধ ছিল, স্যারদের অক্লান্ত পরিশ্রমে, অক্লান্তিক চেষ্টার কারণে খোলা হয়েছে। কিন্তু একটা স্টেশনের ব্যাপারে যে খোলার ব্যাপারে যে বিষয়টা, বিভিন্ন জিনিস, লোকবল সংকট, লোকোমোটিভ সংকট, তারপর আনুষঙ্গিক অনেক বিষয় আসে। একটা স্টেশন দীর্ঘদিন বন্ধ থাকার কারণে বিভিন্ন স্টেশনের বিভিন্ন জিনিস চুরিও হয়ে গেছে। স্যাররা চেষ্টা করতেছে, শাহজিবাজারের ব্যাপারেও চেষ্টা করতেছে, লংলাও স্যারদের চেষ্টার কারণে খোলা হয়েছে। তো টিলাগাঁও বাটের ব্যাপারে আমার কাছে এখন কোনো তথ্য নাই। যাত্রীদের চাওয়া এবং প্রত্যাশা, এই দুইটা স্টেশন আসলেই খোলার উপযোগী একটা স্টেশন।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন রবির বাজার নিউজ।